নিষ্ঠুরতা আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যে বেতাল বংশ এতদিন অবিচ্ছিন্নভাবে চলে এসেছে তা রক্ষার জন্য শেষ পর্যন্ত বেতাল তার দীর্ঘকালের প্রেমিকা ডায়না পামারকে বিয়ে করবে এই আশা নিয়ে যে বেতাল ভক্তের দল এতদিন অপেক্ষা করে আছেন, তাদের কাছে আজ এই বিশেষ সংখ্যা নিবেদন করা হচ্ছে বেতালের স্মরণীয় বিবাহ কাহিনী, যার শুরু এইভাবে। বেতালের সঙ্গে ওর প্রথম দেখা আট বছর বয়সে। আমার নাম ডায়না পামার। ওর বয়স যখন দশ, ওকে এক চিড়িয়াখানার পলাতক চিতার কবল থেকে বাঁচিয়েছিল। তারপর ওর বয়স যখন আঠেরো, আর এ এক ফুটবল হিরো। ডায়না পামার, কত বড় হয়ে গেছো। তোমার সম্বন্ধেও তো তা বলতে পারি। তার স্বর্গদ্বীপে শেষ পর্যন্ত ওকে জিজ্ঞাসা করলো, ডায়না আমাকে বিয়ে করবে? কি বললে? বললাম হ্যাঁ, আমার চাকরিটা বজায় রাখতে চাই। জানি তোমার মা আর কুড়ি পুরুষ ধরে বেতালের স্ত্রীরা কলিগুহায় থেকেছে, কিন্তু এখন উনিশশো আটাত্তর। হয়তো এটা আশা করনি। জানি এ বিষয়ে ভেবে দেখা দরকার। হ্যাঁ দরকার। ডায়না, যাই হোক না কেন আমি তোমাকে কখনো হারাতে চাই না। আমি হয়তো একটু সেকেলে। আমার একটা কথা শুনবে? যা বলবে ডায়না। বাবা বেঁচে নেই, বিয়েতে মার অনুমতিটা একটু নেবে? তার চেয়ে খালি হাতে একটা তীক্ষ্ণ দাঁতওয়ালা বাঘের সঙ্গে লড়ব। শেষ পর্যন্ত একদিন সাহস সঞ্চয় করে বেতাল, মা, কিট তোমাকে কিছু বলতে চায়। হুম, তোমার কোনো পদবি নেই? ইয়ে, ঠিক তা নয়, আমরা ওয়াকার নামে পরিচিত। আসলে চলমান অশরীরী। উপাধির মতো মা। তাছাড়া ও বেতাল আর পূবের আঁধারের অভিভাবক, ওটাই আমার পছন্দ। বলো না। ইয়ে, ভয় কি? মনে করো ও বাঘ। মিসেস পামার, আমি সম্মানিত হব যদি আমার সঙ্গে ডায়ানার বিয়ে দেন। আমার জঘন্যতম দুঃস্বপ্ন এই ভয়ই ছিল। ডায়ানা, অসভ্য পিগমিদের সঙ্গে গুহায় বাস করে সুখী হতে পারবি? পারবো মা, তাছাড়া ওরা অসভ্য নয়, খুব মিষ্টি। তোর বাবা নিশ্চয়ই কবরে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, তাকে এদিন দেখবার জন্য বাঁচতে হয়নি, এই সান্ত্বনা। আহ লিলি, মা রাজি। তেমন মুশকিল হলো না, না? উফ, জঘন্য। তোমার মার হ্যাঁ বলবার কায়দাটা অদ্ভুত। পেছনের উঠোনে ও ডেভ, আশা করেছিলাম ডায়ানা সেন বা ডক্টর হেনরির মতো ভালো কাউকে বিয়ে করবে, ওই অশরীরী ওই অভিভাবককে নয়। লিলি, ডায়না ওকে ছেলেবেলা থেকে ভালোবেসে এসেছে। বিয়ে হবে কি করে? ওই পোশাক পরে চার্চে ঢুকছে, ভাবতে পারো? জানি না।
ওকে জিজ্ঞাসা করব কি করবে না করবে বলবার জন্য ওরা অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই পোশাকে বিয়ে করবে ভাবছো? জানি অদ্ভুত লাগবে, কিন্তু এই পোশাকেই বিয়ে করতে হবে। এখানে ওরকম বিয়ে কি করে হতে দেব? বিয়ে এখানে হবে না, খুলি সিংহাসনের সামনে বিয়ে হওয়া চাই। সর্দার পরিষদ, পিগমি, বান্ডার আর বিশেষ অতিথিরা সেখানে উপস্থিত থাকবে। খুলি, পিগমি, ডেভ, আমার স্মেলিং সল্ট, ডায়না এসো, মাকে সামলাও। দয়া করে শান্ত হন মিসেস পামার। পরে ডায়না, এবার আমাকে গভীর অরণ্যে যেতে হবে তোড়জোড় করতে। এক সপ্তাহের মধ্যে মা আর দেব মামাকে নিয়ে এসো। এক সপ্তাহ? আমার আরও সময় চাই। এক সপ্তাহ ইয়ে বড্ড লম্বা মনে হচ্ছে। চলে গেছে খুব চটপটে তো। হ্যাঁ খুব। পরে রাষ্ট্রসংঘের প্রত্ন দপ্তরে তোমার পরের যাত্রাটা শান্তিপূর্ণ হবে। প্যারিসে মিটিং। দুঃখিত ডক্টর হেনরি, এবার আমাকে বাদ দিন, আমি বিয়ে করছি। চমৎকার, আমাদের চেনা কেউ কোনো মহামানব হবে। ও যখন লাফলো তো তারা, ও কে? মিস্টার ওয়াকার যা দৌড়চ্ছে, মিস্টার রানার বললেই হয়। শিগগিরই কয়েকদিনের মধ্যেই ডায়না আসবে বিয়ের জন্য। দারুণ, চমৎকার, সারা জঙ্গলে উৎসব লেগে যাবে। চটপট শুরু হলো এক দুর্দান্ত বিবাহের আয়োজন। দ্রুত ডাকহরকরারা আর বিরাট জলার ওপর দিয়ে নিমন্ত্রণপত্র চলল বাঁদর ডাকে। জঙ্গলের শক্তিশালী সর্দার লঙ্গর লিওন্টো, ওয়াম্বেসির ওয়াম্বাটা, উঙ্গানার রাজকুমার ও বিজু মরির মুগাট্টার কাছে। ডেঙ্কালির রাষ্ট্রপতি লুয়াগা, গাছের ছালে নিমন্ত্রণপত্র। মিস ডায়ানা পামার ও বেতালের বিবাহে আপনি নিমন্ত্রিত। চব্বিশে নভেম্বর, অতিথি সমাগমস্থল বেতাল মস্তক, গভীর অরণ্য, ডেনকালি। আইভরিলানার রাষ্ট্রপতি গোরান্ডা, দারুণ সুখবর। ম্যান্ড্রেক আর লোথারের কাছেও পৌঁছে গেল। তাজ্জব ব্যাপার, বেতালের বিয়ে ভাবাই যায়নি। ডাঙ্গালা হাসপাতালে ডাক্তার অ্যাক্সেলের কাছেও অভাবনীয়, ওকে জন্মাতে দেখেছি। অসে প্রধান দপ্তরে কর্নেল ওরবু। পরে কুহেলি পর্বতের রাজকন্যাকে, এখনও যে পনেরো শতাব্দীতে বাস করে। সারা জঙ্গলে বেতালের বিয়ে জঙ্গলের সর্দাররা ঘোষণা করল, বেতালের বিয়েতে পুরো এক সপ্তাহ ধরে উৎসব হোক। বেতালের বিয়ে চলমান অশরীরী বিয়ে করবে। মা, ও কি মেয়ে বেতাল নয় তো মেয়ে অশরীরীকে বিয়ে করবে? তারপর মা আর দেবমামাকে নিয়ে ডায়না ডেনকালি চলল। প্রায় এসে গেছি মা।
ইচ্ছের বিরুদ্ধে বিয়ে, আমার আসা উচিত হয়নি। লিলি, তুমি ক্লান্ত। মিস ডায়না পামার, প্রভু আপনাদের নিমন্ত্রণ জানিয়েছেন, প্রাসাদে অপেক্ষা করছেন। প্রভু হচ্ছেন ডেনকালি রাষ্ট্রপতি। মা। রাষ্ট্রপতি? এবার ব্যাপারটা ভালো লাগছে লিলি। রাষ্ট্রপতি লুয়াগা, ইনি আমার মা আর দেব মামা। স্বাগত। আপনার মেয়ে ও ভাবি জামাতা আমার বিশেষ বন্ধু। ও, ধন্যবাদ। ইনি কর্নেল ওরবু, অরণ্যসেনা আর ডক্টর অ্যাক্সেল আমাদের সঙ্গে যাবেন। ওরবুর অবস্থা কাহিল, এখনও জানে না অজানা সেনাধ্যক্ষ আসলে কে। আমরা তাকে বলবো না। জঙ্গলের এই বিবাহে আসতে পেরেছেন দেখে সুখী হলাম। হ্যাঁ, না এসে পারা যায় লামান্ডা? তোমরা দুজনেই এসে ভালো হলো। মা, ইনি আইভরি লানার রাষ্ট্রপতি গোরান্ডা। প্লেন চলতে শুরু করলো। প্লেনের সবাই গভীর অরণ্যের দিকে। ডায়ানা, তোর বিয়েতে দুজন রাষ্ট্রপতি, রাজাকে বিয়ে করছিস নাকি? এক অশরীরীকে মা, চলমান অশরীরী। ইতিমধ্যে কুয়েলি পর্বতে রাজকন্যা নেমে এলো। জঙ্গলের সর্দাররা হেঁটে চলল ভয়াবহ গভীর অরণ্যে। গন্তব্যস্থলের কাছে এলো তারা। ওটা কি? বেতাল মস্তক। ওইখানেই আসবে সবাই। ওটা ওর মতো দেখতে। বেতাল মস্তকের কাছে বিবাহ আসর জমে উঠল। দুজন রাষ্ট্রপতি, জঙ্গলের সর্দার, পর্বত রাজকন্যা, কনে আর অন্য সব অতিথি। এবার কি ডায়ানা, আমাদের নিয়ে যেতে রাষ্ট্রপতি লুয়াগা আসছেন। অভাবনীয় দৃশ্য, ভয়ঙ্কর বান্ডার, বিষধারী পিগমির দল। তারপর গভীর অরণ্যের পথ দেখালো পিগমিরা। শিগগিরই আমাদের এখানে দাঁড়াতে বলা হয়েছে। কনে আর তার মা এগিয়ে যাবেন গুপ্ত জলপ্রপাতের মধ্যে দিয়ে। বিষাক্ত তীর, আমাদের পুরনো বন্ধু, জলে ভিজতে হলো। দুঃখিত মা, এটাই একমাত্র পথ। Miss Takama, hello miss Diana আর মা, আসুন আমার সঙ্গে। বিয়ের আগে কনের বর দেখা বারণ। এটা খুলি গুহা মা, ওর পূর্বপুরুষদের গুপ্ত শবকক্ষ। ওটা ওর ছোট রত্নকক্ষ। ও, দেখবার যে কত কি অবিশ্বাস্য স্বপ্নের মতো। গভীর অরণ্যের বাইরে অতিথিরা বলছে এবার ঢুকতে পারি, একটা করে দল। আসুন রাষ্ট্রপতি গোরান্ডা, আগে চলুন। আপনার পরে রাষ্ট্রপতি লুয়াগা। বিয়েবাড়ির অতিথিরা ভেতরে যাওয়ার পর ডেনকালি রাষ্ট্রপতি লুয়াগা, দয়া করে এখানে দাঁড়ান। ধন্যবাদ। আইভরি লানা রাষ্ট্রপতি গোরান্ডা, দয়া করে ওখানে দাঁড়ান। আচ্ছা। সর্দারগণ, লঙ্গর লিয়ঙ্গ, ওয়ামবেশির ওয়াম্বাটা, মরির মুগাট্টা, উঙ্গানের অবিজু এদিকে।
আমি কাকে নেমন্তন্ন করেছি আগে দেখুক সবাই। কুহেলি পর্বতের রাজকুমার বৃন্দ, টিরানা, কোরআন, মোলান্ডা, সাতটি দেশের রাজকুমার লোথার, জাদুকর ম্যান্ড্রেকের বন্ধু, তার হিজ গুহাদানব। হিজ ভয় নেই রে, হিজ ওর বা ওটার আবার ভয় কিসের? অরণ্য সেনা কর্নেল ওরবু, ডাঙ্গালার হাসপাতালের ডাক্তার অ্যালেক্স। আমি রাষ্ট্রপতিদের দেহরক্ষী হিসেবে এসেছি। একটু পরে মাননীয় দূরের বা কাছের অতিথিগণ সবাই চুপ করে বসুন, অনুষ্ঠান শুরু হবে এবার। মিস তাগামা, তুমি আমার নিতকনে হবে শুনে খুশি হলাম, আমার সৌভাগ্য। আমি কন্যাদান করতে এসেছি। ডায়না তৈরি? হ্যাঁ ডেব্বামা। পিগমি সর্দার গুরান বেতালের সব কক্ষে। জীবনে কখনো এত নার্ভাস হইনি। সাহস করো, তোমার কুড়ি জন পূর্বপুরুষ দেখছেন, এসো। ওই যে বর বেতাল, চলমান অশরীরী, পূবের আঁধারের অভিভাবক। ওর নিতবর গুরান বান্ডার সর্দার। হিজ, তিনি আমার টিচার। মিস তাগামা নিতকনে। এবার রজত সাগরের ওপার থেকে পরমাসুন্দরী কন্যা ডায়ানা পামার। সত্যি ঘটছে তাহলে? আশা করি স্বপ্ন নয়। অবশেষে আমার প্রতিবেশী রাজ্যের সহকর্মী আইভরি লানার রাষ্ট্রপতি গোরান্ডা এই শুভকর্মে যোগ দিতে চান। ধন্যবাদ রাষ্ট্রপতি লুয়াগা। তোমরা দুজনে বাল্যবয়স থেকেই দুজনকে ভালোবেসে এসেছো। আমি জানি তোমরা সুখে দুঃখে, অসুস্থ বা সুস্থ অবস্থায় পরস্পরকে চিরকাল এইভাবেই ভালোবাসবে। একসঙ্গে দুজনে বহন করবে তোমাদের অনন্য পরম্পরার মহান ঐতিহ্য। আহ চমৎকার। ইজ, এদের দাম্পত্য মিলনের বিরুদ্ধে যদি কারো কিছু বলবার থাকে এগিয়ে এসো। তীরগুলো বিষ মাখানো, কে এগিয়ে আসে দেখি। বলো ডায়ানা, একে কি তুমি আইনত তোমার বিবাহিত স্বামী বলে মেনে নিচ্ছ? হ্যাঁ নিচ্ছি। প্রিয় বেতাল, তুমি কি একে আইনত তোমার বিবাহিত স্ত্রী বলে মেনে নিচ্ছ? হ্যাঁ নিচ্ছি। আংটি, আংটি গুরান। হো, এই আংটি দিয়ে তোমাকে বিয়ে করলাম ডায়ানা। এবার আমাদের ওপর প্রদত্ত ক্ষমতা দিয়ে তোমাদের স্বামী স্ত্রী বলে ঘোষণা করছি। শব্দকটি উচ্চারণের সঙ্গে সঙ্গে ঢাক বেজে উঠল। বেতালের বিয়ে হলো, বেতালের বিয়ে হলো। ঢাকের আওয়াজে জঙ্গল কেঁপে উঠল। বেতালের বিয়ে হলো, বেতালের, বেতালের বিয়ে হলো। এই শুভ সংবাদ এক গাঁ থেকে অন্য গাঁয়ে ছড়িয়ে পড়ল। বেতালের বিয়ে হলো, বেতালের বিয়ে হলো, বেতালের বিয়ে হলো।
ঢাকঢোল কিসের জন্য? কোনো উৎসব অনুষ্ঠান শহরে কেউ জানে না কিসের। ইতিমধ্যে অতিথিরা আমাকে মা বলতে পারো। ধন্যবাদ মিসেস পামার। মিস্টার মজ, তুমি কিন্তু বিয়েটা দারুণ সামলালে। ধন্যবাদ মা গো। বেচারা হিজ, কেউ চুমু খাচ্ছে না, আমি খাচ্ছি। ও, তোর আংটিটা দেখি তো। চমৎকার, অসাধারণ। কিসের তৈরি? পুরোটা একটা হিরে খোদাই করে তৈরি। রোমের সম্রাট অগাস্টাসের কনের জন্য তৈরি হয়েছিল। তারপর অনেক সম্রাজ্ঞী পড়েছে। সম্রাজ্ঞীর উপযুক্ত মানে ডায়নার উপযুক্ত। ও বাবা, পড়তে ভয় করছে। এটা ইনসিওর করানো যায়? রেক্স, হিজ এখানে এলো কি করে? গুরান সাহায্য করলো। স্বর্গদ্বীপ থেকে কারো আসার চাই তো। হিজ তো প্রায় মানুষ। হিজকে? গুহাদানব মা। ভয় পেও না মা, জানি শুধু ব্যাঙের ছাতা খায়, হয়তো ভাববে আমিও তাই। হিজ। এবার শুনুন বন্ধুরা, বান্ডাররা বিরাট ভোজের আয়োজন করেছে, দয়া করে সবাই জায়গায় বসুন। গভীর অরণ্যে বিয়ের ভোজ। মা কি খাবে ওকে বলে দাও, ফলের রস না ঝর্ণার জল? ওহ জল, জল দিয়ে কি করে টোস্ট করবে? বেতালের গভীর অরণ্যে সুরা জাতীয় পানীয় একেবারেই নিষিদ্ধ। এ প্রথা বংশগতভাবে চলে আসছে। ওই বিশিষ্ট ভদ্রলোকটি কে? মজ, গল্প দাদু, সব জানতা, কিছু ভোলে না। ইতিমধ্যে রাষ্ট্রপতি লুয়াগা উঠে দাঁড়ালেন। ঝর্ণার জল দিয়ে টোস্ট করে বরকনেকে শুভেচ্ছা জানাচ্ছি। বাহ বাহ, চমৎকার। ডায়না, তুমি জঙ্গলের মহামারী নিবারণের কাজে আমার সঙ্গে নার্স হিসেবে কাজ করেছো। আমাদের সবাই তোমাকে ভালোবাসি। তুমি আমাকে বাঁচিয়েছো, রাষ্ট্রপতি গোরান্ডাকেও, আর সারা দেশকে বাঁচাতে সাহায্য করেছো। আমরা কৃতজ্ঞ। বর আর কনের উদ্দেশ্যে সবাই কেমন গোলমেলে ঠেকছে। বর মুখোশ খুলবে কখন? কেউ পরে বলবো কর্নেল ওরবু, কিছু মনে না করেন আসছি আমরা। ডায়না সবার সীমানা পেরিয়ে খুলি গুহায়। বেতাল শবকক্ষ, যেখানে বেতাল বংশে কুড়ি জন সমাধিস্থ। একটা ছোট্ট অনুষ্ঠান ডায়না, আমাদের প্রথা, তাই তোমাকে পূর্বপুরুষদের কাছে আনলাম। চমৎকার। বেতাল পিতৃপুরুষগণ, আমার স্ত্রী ডায়নাকে আপনাদের কাছে নিবেদন করতে পারি? কি করে জানি না, আশা করি আপনারা আমাকে গ্রহণ করবেন। কথা দিচ্ছি আমি ভালো বউ হব। আশা করি যথাসময়ে আমরা বেতাল বংশ রক্ষা করব। অত লোকের সামনে এসব কথা বলতে লজ্জা করে, সত্যি কিনা বলো? সময় কেটে গেল। শিগগিরই প্রথা অনুসারে বরকনে চলল কালাউইয়ের রত্নকুঠিরে। আসিমা, দেবমামা, আমি খুব খুশি। আমরাও। এসো ডায়না, আসার জন্য ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে। তার বলতে শুভেচ্ছা আমারও। বাই বাই, বাই বাই সবাইকে ধন্যবাদ। ফুলের তোড়াটা শুভেচ্ছা মিস তাকামা।
পরে আমার খুকু চলে গেল। হিজ কাঁদে না মিসেস পামার। অতিথিরা ঘরে ফিরে গেল। আপনার উপস্থিতিতে অরণ্য সম্মানিত। লোলঙ্গর লামান্ডা লুয়াগা। ধন্যবাদ, রাজধানীতে এসে দেখা করো। এমন অসাধারণ বিয়ে আর দেখিনি। মিসেস পামার, প্রাসাদে থেকে কদিন রাজধানীটা দেখবেন নাকি? প্রাসাদে? ও হ্যাঁ, নিশ্চয়ই। এখন জামাতা সম্বন্ধে কি মতামত আপনার? স্বপ্নের মতো। ওরা কোথায় গেল? একটা বিশেষ সমুদ্র তটে। ইতিমধ্যে নবদম্পতি। কি সুন্দর, লোকে বলে এটা নাকি দুনিয়ার সবচেয়ে সুন্দর জায়গা। এখানকার প্রথা মতো চলবো ডায়না? হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমে সমুদ্রে একটা ডুব গেলে, তারপর স্বর্ণ বালুকায় গড়াগড়ি। কি মজা! এ কি সোনার বরণ হলাম যে। হ্যাঁ, এখানকার বালির অর্ধেক সোনা। ওই রত্নকুটির সম্রাট জুনকর সপ্তম বেতালকে উপহার দিয়েছিলেন। খাঁটি রত্ন, দারুণ সুন্দর। সেই থেকে প্রত্যেক বেতাল এখানে ফুলশয্যা কাটিয়েছে। প্রাচীন প্রথা, আমাদেরও মানতে হবে। তোমার পূর্বপুরুষকে সম্রাট জুনকর এই বালুবেলা কেন উপহার দিয়েছিলেন? বারবারই জলদস্যুরা জুনকরের স্ত্রীকে ছিনিয়ে নিয়েছিল। সপ্তম বেতাল তাকে উদ্ধার করেন। জুনকর স্ত্রীর জন্যই এই রত্নকুঠির তৈরি করেন। স্ত্রী মারা গেলে জুনকর আর ফিরলেন না। পরের দিন, বাঘা, তুফান আয়। চমৎকার সুন্দর সকাল। আমার মাত্র দু সপ্তাহ ছুটি, কাজে ফিরে যেতে হবে। কতটুকু আর সময়? এবার স্বর্গদ্বীপে চলো। কি সুন্দর ওই রত্নকুঠির। আমরা আবার আসতে পারি তো? যে কোনো সময়, যত আসবে তত মজা। কিন্তু জঙ্গল জঙ্গলই, সবসময় শান্তিপূর্ণ নয়। সিংহের দল, ওদের খিদে পেয়েছে। চল তুফান। আমাদের ছাড়া তুফান পালাতে পারত, ওদের কাছে আসতে দেওয়া চাই। কেন? ওদের মারতে চাই না, কান ঘেঁষে গুলি চালাতে চাই, যাতে এটা কামানের মতো গর্জন মনে হয়। সিংহের দল কেটে পড়ল। গুলির আওয়াজ, কিছু দেখছো? হ্যাঁ, ঘোড়া, লোক, একটা মেয়ে। মেয়ে? বাহ! কিছুক্ষণ থামতে পারি? উত্তেজনাটা একটু বেশি হয়ে গেছে। নিশ্চয়ই ডায়না, আগে কখনো খিদে অস্থির সিংহের দলের পাল্লায় পড়িনি। এসব কি আর রোজ হয়? বাঘা!
মুখোশ পরা লোক পার্টিতে যাচ্ছে নাকি? আমরাও আসবো নাকি? চমৎকার ঘোড়া, মেয়েটাও দারুণ। উড়ে বাস, পিস্তলে হাত দিও না, ওগুলো চাই আমাদের। আর তোমার ঘোড়াও, আর তোমার বান্ধবীকেও। এক ঝটকায় বেতাল ডায়ানাকে মাটিতে নামালো। ডায়ানাকে ভয় দেখানোতে রেগে গিয়ে বেতাল গুলি করে ওদের রাইফেল উড়িয়ে দিল। তারপর পিস্তল খাপে পুরে ঝাঁপিয়ে পড়ল। ক্রুদ্ধ বেতাল ভয়াবহ হয়ে ওঠে। প্রাচীন অরণ্য প্রবাদ। ধাক্কা দেওয়ার জন্য দুঃখিত, তোমাকে জখম দেখতে চাইনি। জানি, বাপ রে, তোমাকে ভয় দেখাতে দেখে পাগল হয়ে গিয়েছিলাম। বেতাল গুন্ডাদের সঙ্গে নির্মম। প্রাচীন অরণ্য প্রবাদ। ওরা যখন চলে গেল, কাউকে পাঠিয়ে দেব ওরা কারা তা খুঁজে বার করতে। এই, তুমি আমাদের বদ মতলব ছিল না? এ জঙ্গলে বাঘ সিংহ আছে, এভাবে আমাদের ছেড়ে যেতে পারো না। তোমাদের খবর নিতে লোক আসবে। যদি প্রার্থনা করতে জানো তো প্রার্থনা করো, বাঘ সিংহের আগে যেন লোক আসে। এক মাইল পেছনে তিনটে লোক গাছে বাঁধা আছে, খুঁজে নেব। তোমরা সুখী থেকো হে চলমান অশরীরী। এবার আমাদের হারিয়ে যাওয়া মধুচন্দ্রিমা শুরু করি। স্বর্গদ্বীপ, ওরা আমাদের প্রতীক্ষায়। কি সুন্দর জায়গা। মনোহর দ্বীপে যাত্রা শুরু। বাঘা, এখানে তুফানকে পাহারা দিস। নদীটা কি সত্যিই পিরানহা মাছে ভরা? হ্যাঁ ডায়ানা। ওরা কি সত্যিই বিপজ্জনক? আমরা ওপরে থাকলে নয়, আমাকে ধরে থাকো। তোমরা সবাই এত সুন্দর, তোমাদের আবার দেখতে পেয়ে ভীষণ খুশি হলাম। ওদের হয়ে বলছি, ওরাও ভীষণ খুশি। হিজ, বিয়েতে আনন্দ করেছিলে? হিজ, বাপরে, ওটা কি? স্টেগিকে তুমি আগে দেখোনি? সত্যিকারের স্টেগোসরাস? কিন্তু ওরা তো বিলুপ্ত লক্ষ লক্ষ বছর আগে। ওকে কেউ বলেনি বোধ হয়। টেকোকে মনে আছে? হ্যাঁ হ্যাঁ। হ্যালো বলডি, তোমার দুনিয়া আমার খুব পছন্দ। এখন তো এটা তোমারও দুনিয়া। দেখো, বাঘসিংহরা মাছ দিয়ে ডিনার খাচ্ছে। ওখানে দেখো শুশুক, সলোমন আর নেফারটিটি। ওরা আমাদের স্কি করানোর জন্য তৈরি, তাই তো? এবার প্রবাল দেওয়ালের কাছে পৌঁছেছি। ওদের সঙ্গে আমরাও ডাইভ দেব, মনে রেখো। হ্যাঁ। হাঙর, এবার কি করব? ওরা পিছু নিয়েছে। শুশুক দুটো লড়াই করার জন্য থাকতে চাইবে না। প্রবাল দেওয়ালে ফিরে চলো। প্রবাল দেওয়ালে এসে গেছি, এবার ঝাঁপ দাও। শুশুকরা ক্ষুরধার প্রবাল দেওয়াল পার হলো। প্রবাল দেওয়াল পার হয়ে লেগুনের শান্ত নিরাপত্তায় পৌঁছলো। ঠিক আছো? হ্যাঁ হ্যাঁ, দারুণ অ্যাডভেঞ্চার। হাঙরগুলো ভয় দেখাচ্ছিল, শুশুকগুলো থাকতে কোনো ভয় নেই। আশা করি হাঙরগুলো তা জানে। বেতাল, তোমার সঙ্গে জীবন কখনো একঘেয়ে হবে না। পরের কার্যসূচি আরও চমকপ্রদ।
মা যদি এখন দেখতে পেত, ভাগ্যিস দেখতে পাচ্ছেন না, দেখলে মত দিতেন না। এবার স্টেগির পিঠে চড়ে, আহ, এরপর যখন স্টেগির পিঠে চড়বো জিন লাগিয়ে দেবে, জিন লাগিয়ে দেবে। স্টেগির পিঠে লাগানোর মতো জিন তৈরি করে কিনা জানি না। হিজ, তোমার স্বর্গদ্বীপে সাত দিন কি দারুণ কাটালাম, একেই স্বর্গ বলে, চমৎকার। তারপর স্বর্গদ্বীপ থেকে বিদায়। যেতে খুব খারাপ লাগছে। যেও না, থাকো ডায়ানা, প্লিজ বলো না। আমারও খুব কষ্ট হচ্ছে। শর্ত মনে আছে? মনে আছে। কি দারুণ বিয়েই না হলো। জঙ্গলের সর্দাররা, পাহাড়ি রাজকুমারের দল, বিশেষ অতিথিরা, প্রেসিডেন্ট লুয়াগা আর গোরান্ডা দুজনেই দারুণ। তোমাদের পতিপত্নী ঘোষণা করছি। বিদায়। চমৎকার। His his বিদায় বলডি, স্টেগি, his, ডোরাকাটারা, সলোমন, নেফারটিটি, সুন্দর মিষ্টি বাচ্চারা, পিরানহা ভরা নদী পার হয়ে স্বর্গদ্বীপ, কিলাউইয়ের মতো স্বর্ণতট, রত্নকুটির, এখানে আমাদের ফুলশয্যা। জীবনে ভুলবো? জীবনেও না। ফিসফিসে কুঞ্জবন পার হয়ে গাছেরা ফিসফিস করে কথা বলে হাওয়ায়। বেতালের দেশ, বিদায় জানাবো না, আবার আসবো। আমরা গাছে বাঁধা গুন্ডাদের খোঁজে গিয়েছিলাম, ওরা উধাও, বাঁধা লতাগুলো কাটা, লুকোনো ছুরি ছিল, ভালো করে দেখিনি। যাকগে, স্বর্গদ্বীপে যাবার তাড়া ছিল, সবারই তাই হতো চলমান অশরীরী, কিন্তু শিগগিরই তাদের পাকড়াবো। এমন সময় আসে যখন বেতাল অরণ্য ছেড়ে যায়। বাঁদর ডাককে ব্যস্ত রাখবো, প্রতিদিন চিঠি লিখবো। তোমাকে ছেড়ে যেতে ভীষণ মন কেমন করছে। আমাদের শিগগিরই দেখা হবে, শিগগিরই, খুব শিগগিরই। বাঁদরগুলো বেশি কলা চাইবে আর কি, সাধারণ মানুষের মতো শহরে হেঁটে বেড়ায়। আসি, খুব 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 শিগগিরই দেখা হবে, ফিরে আসবো। আমি পাগল তাই চলে যাচ্ছি, কিন্তু কথা দিয়েছি যে। সব ঘটনা সত্যি কি না স্বপ্ন? সত্যি বিয়ে হয়েছে।